আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আমি এসিআই কোম্পানি থেকে আসছিলাম।
জি জি
আমার নাম আনোয়ার হুসাইন, মূলত এসিআই বীজ নিয়ে কাজ করি।
হ্যাঁ,
আহ, এটা কোন এলাকার আপনার একটু পরিচয়?
নওদাদমপুর গ্রাম, কুষ্টিয়া জেলা, জি, মিরপুর থানা।
আচ্ছা, কুষ্টিয়া জেলা, মিরপুর উপজেলা।
হ্যাঁ,
আচ্ছা, আজকে এই যে আপনার হাতে বড় বড় বাইল দেখছি, এটা বা- সম্পর্কে আমাদের একটু বলবেন।
এটা এসিআই কোম্পানির বীজ, এসিআই টু আমি নিয়েছি, বুনছিলাম, তাতে বীজ খুব ভালো।
চমৎকার।
হ্যাঁ, চমৎকার।
এখানে এই যে দীর্ঘ জমি দেখছি, এখানে কতটুকু জমি?
হ্যাঁ, আমার ষোলো কাঠা জমি।
ষোলো কাঠা, প্রায় এক বিঘার আহ, কাছাকাছি, ছাব্বিশ শতাংশ এরকম।
হ্যাঁ, পনেরো ষোলো কাঠা, হ্যাঁ, এক বিঘার কম। হ্যাঁ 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 হ্যাঁ
এইখানে যে আজকের গমের যে আহ, আহ, যে সুন্দর যে দেখছেন, এতে কি আপনি কি খুশি কিনা বা সন্তুষ্ট কিনা?
হ্যাঁ হ্যাঁ আমি খুশি, আমি যথেষ্ট খুশি।
খুশি। আর এখান থেকে কেমন ফলন আপনি আশা করছেন?
আহ, ফলন আমি আশা করছি বিঘা হয়ে বিশ মণ হবে।
বিঘা প্রতি বিশ মণ ফলন।
উম, হ্যাঁ, বিঘা হয়ে বিশ।
তো গমের যে অভিজ্ঞতা এ- এখন পর্যন্ত আপনি যে গমের যে আবাদ করেছেন তার অনুযায়ী এই গম দেখে একটু কি বে-
আহ, হ্যাঁ, আমি খুব সন্তুষ্ট এই বীজ দেখে, এই গম দেখে।
ব্যতিক্রম এবং দানাগুলা?
হ্যাঁ হ্যাঁ, তার হ্যাঁ দানাগুলো ভালো এবং দানাগুলো খুব পুষ্ট।
তো ধন্যবাদ এসিআই কে এত সুন্দর একটা গমের জাত দেওয়ার জন্য। আমি সারা দেশের কৃষক ভাইদের বলবো, এসিআই ওয়ান এবং টু নামের যে দুইটা গমের জাত এসেছে, এটা নতুন, খুবই চমৎকার। আর সচরাচর গমের যে বৈশিষ্ট্য, এখান থেকে এই পর্যন্ত আমরা গুনে দেখলাম প্রায় চব্বিশটা মানে সারি আছে। তো সচরাচর যে গমের সেগুলা আঠারো থেকে বিশটা, আর চব্বিশটা হলে বুঝতে পারছেন যে এখানে ফলন কেমন হবে। আশা করছি আমার আহ, শ্রদ্ধেয় কৃষক ভাইয়ের যে কাঙ্ক্ষিত বিশ মনের উপরে বিঘাতে ফলন আহ, ধারণা করছেন, আমরাও তার সাথে একমত।
হুম।
আহ, বিঘাতে প্রায় বিশ মনের উপরে ফলন পাওয়া যাবে। ধন দিন মোহাম্মদ ভাই, ধন্যবাদ সবাইকে।
আমার নাম দিন মোহাম্মদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নওদাদপুর গ্রাম।
এসিআই কে ধন্যবাদ এত সুন্দর একটা ভালো জাত দেওয়ার জন্য।